আজ একটা কথা না বললেই নয়, আমাদের ছাত্র ভাইদেরকে ব্যবহার করে এই ছয় সমন্বয় দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। আজ ছাত্র সমাজকে সবাই ঘৃণা করতেছে, যেই ছাত্র সমাজকে সবাই ভালোবাসতো আজ ঘৃণা করতেছে। এই ছয় সমন্বয় কি দেখে না কুমিল্লা, ফেনী সবকিছু পানিতে ডুবিয়ে নিয়ে গেছে? তোরা যদি সত্যি দেশকে ভালোবাসতি, তোরা যদি দেশের জনগণকে ভালোবাসতি, তাহলে তোরা সেন কুমিল্লা যাইতি, তোরা লক্ষ্মীপুর যাইতি, তাদেরকে সাহায্য করতি, তোরা যাইতি ফেনীতে মানুষকে সাহায্য করতে। কই তোদেরকে তো আমি দেখলাম না। তোরা ছয় সমন্বয় কি করস? মিডিয়ার সামনে বড় বড় লেকচার দেস। কেন ভাই? তোদের লেকচার শোনার জন্য কি তোরাই, মানে তোদের লেকচার শোনার জন্য কি জনগণ তাকায়া ছিল, বা তোদেরকে এখানে এই পর্যায়ে নিয়ে গেছে? হাজার হাজার মানুষের স্বপ্ন এক নিমিষে শেষ হয়ে গেছে, হাজার হাজার মানুষের গোছানো সংসারটা পানিতে ডুবে গেছে। কই তোরা তো তাদের পাশে গিয়ে দাঁড়াস নাই। তোরা কি কর সমন্বয়? মিডিয়ার সামনে লেকচার মারস, দেখাস দেশপ্রেম, দেখাস আমি দেশকে অনেক ভালোবাসি। আসলে তোরা তো দেশকে ভালোবাসস না। তোরা যদি দেশকে ভালোবাসতি তাহলে এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে গিয়ে দাঁড়াইতি। তাদের পাশে কারা দাঁড়ায় আছে? যেমন ওমর ভাই, ওমর ভাই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে সাহায্য করতেছে। আর তোরা তো মিডিয়ার সামনে লেকচার মারতেছিস, দেখাইতেছিস দেশপ্রেম। আসলে তোরা দেশকে ভালোবাসস না, দেশকে শুধু সেনাবাহিনীরই ভালোবাসে। আমি দেখেছি সেনাবাহিনীরা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তাদের পাশে গিয়ে দাঁড়াইছে, তাদেরকে সাহায্য করতেছে, খাবার দিতেছে। আমি দেখেছি তাদেরকে সাহায্য করতেছে, তাদেরকে খাবার দিতেছে, আমি দেখেছি তাদেরকে। আসলে সেনাবাহিনীর প্রতি আমাদের প্রতি ভালোবাসা অলওয়েজ ছিল, অলওয়েজ থাকবে। তাদেরকে জানাই সেলুট, সেলুট, সেলুট। আর ছাত্র হিসাবে তোদের ছয় সমন্বয়কে জানাই ঘৃণা, ঘৃণা, ঘৃণা। তোদের জন্য আজ দেশের এই অবস্থা। এটা আমার কথা না, সাধারণ জনগণের কথা, তাদের থেকে ইন্সপায়ার হয়ে আমারও কথা। জনগণবাসী বুঝে গেছে, ছাত্র সমাজ বুঝে গেছে, আমি বুঝে গেছি তোরা ছয় সমন্বয় মুখোশধারী শয়তান, সেটা বুঝে গেছে ছাত্র সমাজ, সাধারণ জনগণ। আমিও বুঝে গিয়েছি তোরা যে মুখোশধারী শয়তান। তা না হলে দেশটাকে এইভাবে ধ্বংসের পথে ঠেলে দিতি না। তোরা হচ্ছস মুখোশধারী শয়তান, ছাত্র সমাজ তা বুঝে গিয়েছে। এই ছাত্র সমাজই তোদেরকে তোদের জায়গা থেকে বের করে ফেলবে। সাবেক প্রধানমন্ত্রী তো পালাইতে হেলিকপ্টার পাইছে, তোরা ছয় সমন্বয় পালাইতে রিক্সাও পাবি না। তোদের এই মুখোশধারী শয়তান খুব শীঘ্রই ছাত্র সমাজ বের করে ফেলবে।